আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই হ্যাপি বার্থডে স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এরকম ভিডিও আপনিও চাইলে এক মিনিটের মধ্যে তৈরি করে আপনি আপনার প্রিয় মানুষকে উপহার হিসেবে দিতে পারবেন তার বার্থডের মধ্যে। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। আপনারা প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও প্রথমে শো করবে। এখান থেকে আপনারা প্রথমে একটা নয় সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানের মধ্যে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনি আপনার পছন্দের সাতটা ছবি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি আমার পছন্দের সাতটা ছবি সিলেক্ট করে নিলাম। তারপর দেখতে পারতেছেন নিচে একটা অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন, প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এখান থেকে এরকমভাবে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একইভাবে এখান থেকে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে এখান থেকে ফুল স্ক্রিন করে দিবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে পিছনে একটা ক্যাপকাটের ওয়াটারমার্ক আছে, এটার উপরে ক্লিক করবেন। নিচে ডিলিট অপশন আছে, এখানে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। তারপর এখান থেকে একদম ভিডিওর ফার্স্টে চলে আসবেন, অ্যাড অডিওতে ক্লিক করবেন, এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে পাবেন। আঠারো সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে এক্সট অ্যান্ড অ্যাড অডিওতে ক্লিক করবেন, নিচে মিউজিক অ্যাড হয়ে যাবে। এখান থেকে প্রথম ছবিটা বরাবর আসবেন, ছবির ডিউরেশন বসাবো, প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর এটা শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে ওয়ান পয়েন্ট ওয়ান সেকেন্ড করবেন। ঠিক একইভাবে এখান থেকে আপনারা ছয়টা ছবিকে ওয়ান পয়েন্ট ওয়ান সেকেন্ড করবেন, মানে প্রথমের ছয়টা ছবিকে এখান থেকে ওয়ান পয়েন্ট ওয়ান সেকেন্ড করবেন, আর পিছনে যে একটা ছবি থাকবে এটাকে আপনারা অডিওটার লেয়ার সমান করে দিবেন। এরকমভাবে সবগুলো ছবি ডিউরেশন বসানো হয়ে গেলে দেখতে পারবেন যে পিছনের ছবিটা একটু বড় থাকবে। আপনারা চাইলে এখানে দুইটা ছবি ব্যবহার করতে পারেন, এটাকে one point one second duration রেখে আরেকটা ছবি পিছন দিয়ে অ্যাড করে দিতে পারেন। আমি এটাকে একটু বড়ই রাখবো, তাই এই জন্য অ্যাড করলাম না। এখন এখান থেকে প্রথম ছবিটা বরাবর আবার আসবেন, এখন ছবির মধ্যে অ্যানিমেশন বসাবো। প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। তারপর কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে দেখতে পারবেন এইখানের মধ্যে ডেস্কটপ লেফট করে একটা অ্যানিমেশন আছে, এটাকে আপনারা প্রথম ছবিতে সিলেক্ট করবেন। একটু খুঁজলে এখানের মধ্যে পেয়ে যাবেন ডেস্কটপ লেফট, এই যে আমার ক্ষেত্রে এখানে আছে, এটার উপরে ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচে এই ছবি লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন। তারপরে এখানের মধ্যে আপনারা আবার ডেস্কটপ রাইট করে একটা অ্যানিমেশন পাবেন, এখান থেকে এটাকে আপনারা দুই নম্বর ছবিতে সিলেক্ট করবেন। এই যে এখানে আছে, এটাকে সিলেক্ট করে দিলাম। তারপর তিন নম্বর ছবিতে যাবেন, আবার এখান থেকে ডেস্কটপ লেফটটাকে সিলেক্ট করবেন। তারপর চার নম্বর ছবিতে আবার ডেস্কটপ রাইট। এরকমভাবে আপনারা এখান থেকে সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করে দিবেন।
এইরকমভাবে সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখানের মধ্যে প্রত্যেকটা ছবির সাথেই এক একটা করে সাদা বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকনে ক্লিক করবেন। তারপর এইখান থেকে ওভারলি ক্যাটাগরিতে চলে আসবেন। ওভারলি ক্যাটাগরির মধ্যে হোয়াইট ফ্ল্যাশ করে এখানের মধ্যে একটা ইফেক্ট দেখতে পারবেন, এই ইফেক্টটাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো হোয়াইট ফ্ল্যাশ ইফেক্টটা আমার ক্ষেত্রে এইখানের মধ্যে আছে, এখান থেকে এটার উপরে ক্লিক করবেন। তারপর নিচে একটা অপাসিটি আছে, এটাকে আপনারা কমিয়ে জিরো পয়েন্ট টু সেকেন্ডের মধ্যে নিয়ে আসবেন। তারপরে এই ইফেক্টগুলোকে একটু নিচে নামাবেন, উপর দেখতে পারবেন অ্যাপ্লাই টু অল লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর টিক মার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। নিচে ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন, আবারও ব্যাক বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ইফেক্টসে ক্লিক করবেন, ভিডিও ইফেক্টসে ক্লিক করবেন। উপরে অনেকগুলো ক্যাটাগরি আছে, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ডিস্টরশন ক্যাটাগরিতে চলে আসবেন। এইখানের মধ্যে রিপেল করে একটা ইফেক্ট পাবেন, এটাকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত এটাকে দিয়ে দিবেন। তারপর আবার চলে আসবেন আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানে, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন, আবার ব্যাক বাটনে ক্লিক করবেন, ওভারলিতে ক্লিক করবেন, অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। একটা পিএনজি ছবি সিলেক্ট করতে হবে, হ্যাপি বার্থডে লেখা আছে, একটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে অ্যাড অপশনে ক্লিক করবেন, এটা এখানের মধ্যে অ্যাড হয়ে যাবে। তারপর এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকম এরকমভাবে এখান থেকে এটাকে জুম করে পারফেক্ট মতো ছোটো বড় করে এখান থেকে এটাকে আপনারা অ্যাডজাস্ট করে বসিয়ে দিবেন, যেন এটা এইখানের মধ্যে পারফেক্ট মতো বসে যায়। এইটাকে এইখানের মধ্যে পারফেক্ট মতো বসানো হয়ে গেলে একটু এইদিকে আসবেন, এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে বাড়িয়ে একদম ভিডিওটার শেষ পর্যন্ত এটাকে দিয়ে দিবেন। আপনার পিছনের ছবিটা যতটুকু আছে এখান থেকে এটাকে অতটুকু পর্যন্ত দিয়ে দিবেন। তারপর এখান থেকে একদম ভিডিওর ফার্স্টে চলে আসবেন। এখানে আমাদের কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি, কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানের মধ্যে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফিজ।